নমস্কার প্রিয় দর্শক, বঙ্গ রাজনীতিতে ধারাবাহিকভাবে একটি প্রবণতা আমরা লক্ষ্য করছি, তা হলো ধর্মীয় মেরুকরণের রাজনীতি করবার একটি প্রবণতা। আর যত দিন যাচ্ছে এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি করবার প্রবণতা তত বৃদ্ধি পাচ্ছে। আর এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি কারা করছে? একদিকে রাজ্যের শাসক Trinomul Congress, অন্যদিকে কেন্দ্রের শাসক বিজেপির শাখা সংগঠন Bongo BJP. আর এই অভিযোগ কারা করছে? রাজ্যের বামপন্থী তথা CPIM পার্টি। শুধু কি এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি সিপিএম তৃণমূল এবং বিজেপি করছে? আমি বলবো না, আমার ভুল হতে পারে। এই ধর্মীয় মেরুকরণের রাজনীতির যে নৌকা, এই নৌকার পালে হাওয়া দেওয়ার জন্যে এই মুহূর্তে বাংলার সংবাদ মাধ্যমের একটা অংশ কিন্তু তাতে এই পালে কিন্তু হাওয়া দেওয়ার কাজটা করে চলেছে সুচতুরভাবে, পরিকল্পিতভাবে, সুকৌশলে। এই বিষয়ে কিছু কথা বলবার আগে আসুন আমরা দেখি একজন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী, তিনি হচ্ছে একটি বড় সংবাদ মাধ্যম এবিপি আনন্দে এসে তার বক্তব্য পেশ করলেন। সেই বক্তব্যটা আগে আমরা শুনি, তারপরে এই বিষয়ে কিছু কথা আপনাদের সামনে অবশ্য বলতেই হবে, না হলে পরে প্রতিবেদনের বিষয়টি সম্পূর্ণ করা যাবে না। আগে আসুন বিশ্বনাথ চক্রবর্তীর বক্তব্যটা আমরা শুনি।
আমি পরিষ্কার রাজনীতির প্রসঙ্গে আসবো। এই রামনবমী এবং তাই নিয়ে আলোচনা, তাই নিয়ে দীর্ঘদিন এই চাপানুতর প্রশাসনিক সক্রিয়তা, এটা কোথাও বিজেপিকে রাজনৈতিক সুবিধা এনে দিতে পারে?
সুমনদা দেখুন, পশ্চিমবাংলাতে রামনবমীর মিছিল হয়নি তা নয়। পশ্চিমবাংলাতে রায়গঞ্জ, বালুরঘাট, মালদা, মুর্শিদাবাদ সমেত বেশ কিছু জেলাতে হয়েছে। কিন্তু রামনবমীর মিছিলের গুরুত্ব কবে বাড়ল? যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে দাঁড়িয়ে মুসলিমদের ধর্মের অনুষ্ঠানে সরাসরি মানে তার দলের পক্ষে কথা বললেন, রাজনৈতিক মানে বক্তব্য রাখলেন, সেদিন থেকে কিন্তু একটা অ্যান্টিথিসিস তৈরি করলেন তিনি। এবং একই সাথে ইমাম ভাতা দেওয়া এবং সংখ্যালঘু এলাকাতে তিনি যেভাবে বক্তৃতা করলেন সেটা কিন্তু বিজেপিকে উৎসাহিত করলো এবং বলা যায় যে রামনবমীর মতন অনুষ্ঠানের গুরুত্ব, রাজনৈতিক গুরুত্ব কিন্তু কয়েক গুণ বাড়লো। এবং এই বাড়াটা কিন্তু আমি মনে করি শাসক, আজকের যে শাসক দল Trinomul Congress কোনো মতে অস্বীকার করতে পারে না। এবার প্রশ্নটা হচ্ছে যে বিজেপির সত্যি সংগঠন নেই পশ্চিমবাংলাতে, স্থানীয় স্তরে নেতা নেই, রিসোর্স নেই এবং গণ আন্দোলন গত পাঁচ বছর করেনি। ফলে বিজেপির একেবারে শেষ তাস যদি বলেন তাহলে ধর্মের উপর ভিত্তি করে মেরুকরণ করে জিততে হবে।
এখন প্রশ্নটা হচ্ছে, এই মেরুকরণটা কি একতরফা বিজেপি করেছে? উত্তর বারবার আমি বলছি যে না, Trinomul Congress, মমতা বন্দ্যোপাধ্যায় সচেতনভাবে মুসলমান ভোট পাওয়ার জন্য, বিশেষ করে মালদা, মুর্শিদাবাদ যেটা কংগ্রেসের দখলে ছিল একুশ এগারো সালের পরেও সেই জায়গাগুলো দখল করবার জন্য মুসলমান এলাকাগুলোতে গিয়ে যে ধরনের বক্তৃতা করতেন, যে ধরনের কথা বলতেন, তার ফলে কিন্তু আমি বলছি যে মেরুকরণ অনেক সহজ হয়েছে বিজেপির পক্ষে, যেটা আসামের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। যে প্রশ্নটা আপনাকে রাখতে চাই যে ছাব্বিশের কনটেক্সটে এই রামনবমীর মিছিলকে কিন্তু সবাই প্রজেক্ট করবার চেষ্টা করছে, Trinomul Congress তার মতন করে, বিজেপি তার মতন করে, প্রশাসন তার মতন করে। এবং আজকে আপনাকে বলতে বাধ্য হচ্ছি, শুধুমাত্র কি রাজনৈতিক নেতারা এই আমাদের রাজ্যটাকে দিব্যতান্ত্রিক রাজ্যে পরিণত করলো, গণতান্ত্রিককে দিব্যতান্ত্রিক রাজ্যে পরিণত করলো, অর্থাৎ থিওক্রেটিক স্টেটে পরিণত করলো? উত্তর না। এই যে ধর্মগুরুরা বসে আছেন, আমি ধর্মগুরুদেরকে সরাসরি অভিযুক্ত করতে চাই। মানে কেবলমাত্র Suvendu Adhikari, মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার রাজনীতিকে কলুষিত করেছে না, এই ইমাম সাহেবরা, এই মহারাজরা, তারাও রাজনীতির মধ্যে ঢুকেছেন, রাজনীতিকে ব্যবহার করছেন তারাও। অর্থাৎ রাজনীতির নেতারা ধর্মকে ব্যবহার করে মানুষের মেরুকরণ করছেন, আবার রাজ ধর্মীয় নেতারা, এই ইয়াইয়া সাহেবের মতন মানুষেরা বা শাস্ত্রী সাহেবের মতন মানুষেরা, তারাও কিন্তু রাজনৈতিক নেতাদের আশেপাশে ঘুরছেন, কোন সুযোগটা পাওয়া যাবে, কি করে মানে ভাতা পাওয়া যাবে, কি করে অন্য কিছু পাওয়া যাবে, এবং তারাও কিন্তু উন্মাদনা তৈরি করছেন। আমি পরিষ্কার করে বলতে চাই, ইমাম সাহেব যতই বলুন, এই ধর্মীয় নেতারা সরাসরিভাবে পশ্চিমবাংলার রাজনীতিতে ধর্মীয়করণ, রাজনীতিকে ধর্মীয়করণের ক্ষেত্রে অভিযুক্ত। তারা কেবলমাত্র মানে রাজনৈতিক নেতাদের আমি অভিযোগ করতে রাজি নই, এই ধর্মীয় নেতারাও সমপরিমাণে অভিযুক্ত এবং তারাও ধর্মকে ব্যবহার করছেন তাদের নিজের অবস্থানকে দৃঢ় করবার জন্য। বহু ক্ষেত্রেই তারা ধর্মীয় সীমানা অতিক্রম করে রাজনীতির আঙ্গিনায় ঢুকে যাচ্ছেন এবং রাজনীতিকে কলুষিত করছেন।
বেশ।
এই যে আপনারা এতক্ষণ ধরে বিশ্বনাথ চক্রবর্তীর বক্তব্য শুনলেন না, এই বক্তব্যের মধ্যে কি আছে আমি একটু আপনাদের কাছে বলবার চেষ্টা করি। আমরা এখানে কাদের দেখতে পেলাম? একদিকে এবিপি আনন্দের সঞ্চালক হচ্ছে সুমন দে, নিশ্চিতভাবে একজন বড় সাংবাদিক, এবং অন্যদিকে দেখলাম তৃণমূল, বিজেপি এই দুই দলের রাজনৈতিক নেতা। আর একদিকে দেখলাম দুটো ধর্ম সম্প্রদায়ের দুজন ধর্মগুরু এবং বক্তব্য রাখছেন বিশ্বনাথ চক্রবর্তী। ওই যে বলছিলাম না, ধর্মীয় মেরুকরণের রাজনীতি করবার যে নৌকা, সেই নৌকার পালে হাওয়া দেওয়া হচ্ছে। একদিকে বক্তব্য রাখছেন এই ধর্মগুরুরা তারা যখন বক্তব্য রাখবেন নিশ্চিতভাবেই তার ধর্মের, ধরুন মুসলিম সম্প্রদায়ের যিনি এখানে রয়েছেন তিনি নিশ্চিতভাবেই মুসলিম সম্প্রদায়কে উদ্বুদ্ধ করবার জন্যই বক্তব্য রাখবেন, মুসলিম সম্প্রদায়ের ভালোর দিকটাই বক্তব্য রাখবেন। আর এই কথা বলতে গিয়ে যদি পরোক্ষভাবে তৃণমূলের সমর্থন করে থাকেন তাহলে নিশ্চিতভাবেই মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষেরা যারা তার বক্তব্যটা শুনবেন তারা নিশ্চিতভাবে তৃণমূলের সাপোর্ট করবেন, তৃণমূলের দিকে ঝুঁকবেন, এটাই স্বাভাবিক ব্যাপার। অন্যদিকে রাজ্যের সংখ্যাগরিষ্ঠ হিন্দু সম্প্রদায়ের যে ধর্মগুরু রয়েছেন সেখানে তিনি যখন বক্তব্য রাখবেন, তিনি যদি পরোক্ষভাবে বিজেপির পক্ষ নিয়ে বক্তব্য রাখেন তাহলে নিশ্চিতভাবে হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা রয়েছেন তারা বিজেপির দিকে ঝুঁকবেন, এরকম ঝুঁকবে, এরকম একটা প্রবণতা হতে পারে নিশ্চিতভাবেই, এটা অস্বীকার করবার নেই। তাহলে এই ধর্মগুরুদের দিয়ে ধর্মীয় মেরুকরণ করবার যে প্রবণতা, সংবাদ মাধ্যম যে একেবারে এই ভূমিকায় নেই, এটা জোরের সঙ্গে কি আর বলা যাচ্ছে? আর এই যে বিশ্বনাথ চক্রবর্তী যে কথাটা আপনারা শুনলেন এতক্ষণ ধরে, তা তিনি নিশ্চিতভাবেই এই রাজনৈতিক দল তৃণমূল এবং কংগ্রেসের সমালোচনা করলেন, এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি এর সমালোচনা করলেন বিশ্বনাথ চক্রবর্তী একশো শতাংশ, আমি তাকে সাপোর্ট করি। এবং তিনি সেই সঙ্গে এই ধর্মীয় মেরুকরণের রাজনীতির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে এই ধর্মগুরুরা, একথাও তিনি বললেন, আমি এটাকেও সমর্থন করি। কিন্তু তিনি যে কথাটি বললেন না, এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি করতে গিয়ে সমাজের যে ক্ষতিটা হচ্ছে তা হলো সমাজে না মুসলিম সম্প্রদায়ের অংশের মানুষ, তাদের ঘরের সন্তান সন্ততি, তাদের পড়াশোনার জায়গাটা ক্রমাগতভাবে হচ্ছে নষ্ট হচ্ছে, স্কুল বিভিন্ন হাজার হাজার স্কুল উঠে যাচ্ছে যেখানে গরিব ঘরের ছেলেমেয়েরা পড়তে যায়। অন্যদিকে শিল্প কলকারখানা নেই, শিল্প কলকারখানা নেই বলে বেসরকারি ক্ষেত্রে হচ্ছে আমাদের রাজ্যে চাকরি হচ্ছে না। দু হাজার এগারো সালের পর থেকে রাজ্যের শাসক এখনো পর্যন্ত একটা শিল্প তো শিল্প কলকারখানার ফিতে কাটতে পারেনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee, যেখানে কিছু মানুষের কর্মসংস্থান হতে পারে এমন কোনো শিল্প আমাদের রাজ্যে গড়ে ওঠেনি। এই কথাটা বিশ্বনাথ চক্রবর্তীর মুখে নেই। এই ধর্মীয় মেরুকরণের রাজনীতির ফলে এই ক্ষতিটা হচ্ছে। অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের ঘরের হচ্ছে চাকরি উপযুক্ত মানুষের চাকরি হচ্ছে না, সরকারি ক্ষেত্রে মুসলিমদের হচ্ছে চাকরি নেই সেইভাবে, যেখানে চাকরির ক্ষেত্রগুলো সংকুচিত করে নিয়ে আসা হয়েছে, যেখানে চাকরি আছে সেখানে দুর্নীতির অভিযোগ, মানুষ দুশ্চিন্তার মধ্যে পড়ে রয়েছে, অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে পড়ে রয়েছে চাকরিজীবীরা রাজ্য সরকারের।
অন্যদিকে দুর্নীতির কারণে রাজ্যের মানুষ ক্ষতিগ্রস্ত আর্থিকভাবে, আর কর্মসংস্থান না থাকার কারণে রাজ্যের মানুষ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত, সেখানে মুসলিম সম্প্রদায়ের মানুষও সেই ক্ষতির শিকার। আর রাজ্যের মানুষ হচ্ছে আর্থিকভাবে দুর্বল হলে একটি রাজ্য আর্থিকভাবে দুর্বল হওয়াটাই স্বাভাবিক ব্যাপার। এ কথাটা কিন্তু বিশ্বনাথ চক্রবর্তীর মুখে নেই। তিনি যখন হিন্দু ধর্মের সংখ্যাগরিষ্ঠ হিন্দু ধর্মের যে ধর্মগুরু, তাকেও যখন এই একই দোষের দোষী করলেন, তিনি বললেন একথা ঠিক, কিন্তু তিনি একথা বললেন না হিন্দু ঘরের, যেহেতু হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, অতএব বেকার সমস্যা হিন্দু ঘরে বেশি, অতএব এই ধর্মীয় মেরুকরণের রাজনীতির কারণে হিন্দু ঘরের বেকারের চাকরি হচ্ছে না, হিন্দু ঘরের বেকার যে তার আর্থিকভাবে দুর্বল হচ্ছে চাকরি কর্মসংস্থান না থাকার কারণে। সংখ্যাগরিষ্ঠ হিন্দু ঘরের সন্তান প্রায় হাজার হাজার স্কুল বন্ধ হয়ে যাওয়ার কারণে তাদের হচ্ছে সন্তান সন্ততিরা ঘরের কাছাকাছির স্কুলে পড়তে পারছে না, দূরের স্কুলে যেতে বাধ্য হবে, আর দূরের স্কুলে যেতে না পারলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করতে বাধ্য হবে। যেহেতু কর্মসংস্থান নেই, উচ্চ ব্যয় অধিকে ব্যয় দিয়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করতে পারবে না, ফলে অশিক্ষা থেকে যাবে, হচ্ছে সংখ্যাগরিষ্ঠ দরিদ্র হিন্দু ঘরের সন্তানদের অশিক্ষার মধ্যে পড়ে থাকবে। এই কথাগুলো সুকৌশলে এড়িয়ে গেলেন। অর্থাৎ এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি কি করে? ধর্মের ভিত্তিতে মানুষে মানুষে বিভাজন তৈরি করে, আর এই দুই ধর্মের উভয় ধর্মের মানুষের কর্মসংস্থান, শিক্ষা প্রতিষ্ঠা, বেসরকারি ক্ষেত্রে চাকরি, অর্থনৈতিক দুরবস্থা মোচন এবং প্রতিনিয়ত দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে মানুষ বাজারে গিয়ে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয় করতে পারছে না, সংসার প্রতিপালন করতে গিয়ে বাধার মুখে পড়তে হচ্ছে। এ কথাগুলো কিন্তু বিশ্বনাথ চক্রবর্তীর মুখ থেকে আপনি শুনতে পেলেন না। এইটাই হচ্ছে আসল বিষয়। অর্থাৎ আমি সমালোচনা করলাম ধর্মীয় রাজনীতির, কিন্তু আবার ওই ধর্মীয় গুরুদের দিয়ে এই ধর্মীয় মেরুকরণের রাজনীতিটাকে ঢুকিয়ে দেওয়ার একটা, মানুষের মধ্যে ঢুকিয়ে দেওয়ার একটা প্রবণতা, তার সমালোচনা করতে গিয়ে এই ধর্মীয় মেরুকরণের রাজনীতির কারণে সমাজের ক্ষতি হচ্ছে, এই বিষয়গুলো মানুষের মধ্যে হচ্ছে প্রচার করবার প্রবণতা আমরা বিশ্বনাথ চক্রবর্তীর বক্তব্যে শুনতে পেলাম না। আমার কথা হচ্ছে এইটাই, এখনো পর্যন্ত যদি আমরা সজাগ না হই, আমরা যদি নিজেদের সচেতনতা না বাড়াতে পারি, তাহলে ধর্মের ভিত্তিতে আমি আজকে হিন্দু ঘরের সন্তান ঠিক কথাই, আর একজন মুসলিম ঘরের সন্তান, তার মধ্যে আমার এই ধর্মীয় বিভাজনের ভিত্তিতে আমাদের মধ্যে যে মানসিকতার মধ্যে একের প্রতি আরেকজনের বিদ্বেষমূলক মনোভাব তৈরি করে দেওয়া হয়েছে, এর কারণে আমরা হয়তো একে অপরের বিরুদ্ধে লড়াই করব, কিন্তু আমার ঘরের সন্তান, আমার কর্মসংস্থান নেই, আমি আর্থিকভাবে দুর্বল, আমার ঘরের সন্তানের পেটে ভাত নেই, শিক্ষার জায়গাটা নষ্ট হচ্ছে, আমার ঘরের সন্তান তার পুষ্টিকর খাবার দিতে পারছি না, আমার ঘরের সন্তানের একটি উপযুক্ত যে পোশাক পোশাক কিনে দিতে পারছি না, উপযুক্ত স্বাস্থ্য ব্যবস্থা গ্রহণ করতে পারছে না, আমার ঘরের সন্তান তার শিক্ষার জন্য প্রয়োজনীয় সামগ্রী আমি কিন ক্রয় করে দিতে পারছি না। এই সমস্যাটা কিন্তু ক্রমাগতভাবে বৃদ্ধি পেয়ে চলেছে, বৃদ্ধি আরও বৃদ্ধি পাবে, আমরা আরও নিচের দিকে নামবো। এই ধর্মীয় মেরুকরণের রাজনীতির কুফল যদি আমরা বুঝতে না পারি, এটা আমাদেরকে কেউ বুঝিয়ে দেবে না। এই কারণেই বলবো, এই ধর্মীয় মেরুকরণের রাজনীতি থেকে সমস্ত রাজনৈতিক দলগুলোকে এই ধর্মটাকে আলাদা করে রাখুন, ধর্ম নিয়ে রাজনীতি করবেন না, এতে সমাজের ক্ষতি। আর যারা এই নিজেদের রাজনৈতিক ফয়দা তোলবার জন্যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করছে, আমি বলবো আমার দর্শক বন্ধুদের, আপনারা অন্ততপক্ষে এই সমস্ত রাজনৈতিক দলকে প্রত্যাখ্যান করুন যারা ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে। যদি বামপন্থীরা ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে, নিশ্চিতভাবে তাদের প্রত্যাখ্যান করবেন। তৃণমূল, বিজেপি, কংগ্রেস, যে দল ধর্মীয় মেরুকরণের রাজনীতি করবে তাদের প্রত্যাখ্যান করা উচিত আমাদের। এটা আমার মত, আমি ভুল হতে পারি। আমার মূল বলার উদ্দেশ্য ছিল এইটা, যদি এই প্রতিবেদনটি আপনার মনে হয় বহু অংশের মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, যাতে করে মানুষ বুঝতে পারে আমার বুদ্ধিমত্তার মধ্যে দিয়ে আমি যেটা বলার চেষ্টা করলাম, তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের এই চ্যানেলটিকে আরও এগিয়ে যেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থেকে আমাদেরকে সহযোগিতা করবেন এ প্রত্যাশা রেখেই আমার এই পর্বের প্রতিবেদন শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।